আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যদি এরকম সিআরটি টিভির কাজ কোনো বিষয়ে আপনারা না জানেন, যে বিষয়টা হচ্ছে যে কোনো বিষয়ে কাজ না জানেন যে এখান থেকে এখান থেকে হবে এরকম, বা ভালো মানের ঠিক আছে সিআরটি টিভির ফ্লাইব্যাগের সম্পর্কে যদি ধারণা না জানেন, আপনারা আমার কাছে নিতে পারেন। এক পদের ফ্লাইব্যাগ আছে আপনার টিসিএল সামোয়া কোম্পানি। তো এই ধরনের ফ্লাইব্যাগ যদি আমার কাছে আপনারা নিতে চান, সব ধরনের মাল কিন্তু আমার কাছে আছে। তো পাওয়ার এসটিআর, তারপরে প্রায় কিছু অনেক কিছু সিআরটি টিভির নতুন সার্কিট আমার কাছে সব ধরনের মালামাল আছে, চাইলে আপনারা আমার কাছে নিতে পারেন। আমার নাম নাজমুল, আমার ঠিকানা হচ্ছে নাজিরপুর দিসপুর। তো কথা হচ্ছে যে এই ধরনের সার্কিটের বিষয় যদি আপনারা কাজ জানেন না, বোঝেন না যে এইটা করলে এইটা হবে, এইটা না করলে এইটা হবে না, তো এই বিষয়ে আমার কাছে আপনারা জানতে চাইলে আমাকে আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টের রিপ্লাই অবশ্যই আমি দেবো। আর আমার পেজে ঠিক আছে আমার নাম্বারে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে চাইলে আমার একটা খুঁটিনাটি বিষয় আপনারা জানতে পারেন যে একটা সিআরটি টেলিভিশন কীভাবে রিপেয়ার করতে হয়। তবে একটা কথা হচ্ছে, সিআরটি টেলিভিশন এখন বর্তমানে প্রায় নেই বলতেই চলে। যাদের আছে তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা, চাইলে আপনারা আমার কাছে এই বিষয়ে জানতে পারেন। আর সিআরটি টিভির দেখা যায় এখন তো আর চ্যানেল বক্সের কোনো প্রয়োজন নাই। তো সিআরটি টিভির সিস্টেম আইসি আছে, সিস্টেম আইসি পাওয়ারের সরঞ্জামাদি এই সমস্ত আমি বিক্রি করি। আর আপনার সিআরটি টিভি সব ধরনের পার্টসপাতি আমার কাছে আছে, চাইলেই আপনারা আমার কাছে নিতে পারেন। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরের ভিডিওতে আপনি আপনাদের সিআরটি টিভি ভিডিও অনেক আমার পেজে প্লাস চ্যানেলে দেওয়া আছে, প্রায় চায়না সার্কিটের ভিডিও অনেক দেওয়া আছে, চাইলে ওখান থেকে আপনারা দেখে আসতে পারেন। আজকে পর্যন্তই।